বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ঘরে স্ত্রীকে ছেড়ে পরকীয়া করছে অথবা মাত্রা অতিরিক্ত নেশা করছে অথবা জুয়া বা লটারিতে সম্পূর্ণ রোজগারের টাকা উড়িয়ে দিচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় শ্বশুর শাশুড়ি অথবা পরিবারের কোনো সদস্যের কথায় আপনার স্বামী উঠবস করছে। এই রকম অবস্থায় আপনি কিভাবে আপনার স্বামীকে নিজের কন্ট্রোলে আনবেন, আজকের ভিডিওতে সেটা আপনাদের শিখিয়ে দেব। শনিবারে কোনো খাবার বা পানীয় গ্রহণ না করে স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে দোকানের প্রথম কাস্টমার হয়ে কোনো রকম দামাদামি না করে এক দাম দিয়ে এক কৌটা যে কোনো রঙের সিঁদুর কিনে প্রতিদিন পূজা হয় এই রকম কোনো কালী মন্দিরে গিয়ে কালী ঠাকুরের দুই পায়ে কিনে আনা সিঁদুর সম্পূর্ণ ঢেলে দিয়ে চোখ বন্ধ করে বসে মনে মনে এই স্বয়ংসিদ্ধ মন্ত্রটা 111 বার জপ করে চোখ খুলে ঠাকুরের দুপা থেকে অল্প অল্প সিঁদুর উঠিয়ে সিঁদুরের কৌটায় সিঁদুর নিয়ে বাড়ি চলে যাবেন। খেয়াল রাখবেন, ঠাকুরের পায়ে সিঁদুর দেওয়ার সময় থেকে মন্ত্র জপ করে সিঁদুর উঠানো অবধি কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথায় কাজটা করে কোনো রকম ফল আপনি পাবেন না। আপনার প্রতিদিনের ব্যবহার করা সিঁদুরের মধ্যে ঠাকুরের দুই পা থেকে আনা সিঁদুর একটু মিশিয়ে নিয়ে ওই মেশানো সিঁদুর প্রতিদিন আপনি কপালে অথবা মাথার সিঁথিতে ব্যবহার করবেন। আপনার কপালে দেওয়া সিঁদুর দেখা মাত্রই আপনার স্বামী সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়ে যাবে। যতদিন এই সিঁদুর আপনি ব্যবহার করবেন ততদিন আপনার স্বামী আপনার বশীভূত হয়ে থাকবে। ঠাকুরের পায়ের সিঁদুর এবং আপনার তৈরি করা মেশানো সিঁদুর যখন ফুরিয়ে যাবে তখন আবার আপনাকে নতুন করে সিঁদুর সংগ্রহ করে আপনাকে সিঁদুর বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ অথবা আপনাদের কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকলে দয়া করে সরাসরি ফোন না করে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। নমস্কার, জয় মা কামাখ্যা।